কি ব্যাপার এত রাতে ও অনলাইন? দেখি তোর গ্রুপে যাই। কি ব্যাপার, ও আমাকে গ্রুপে নিতেছে না কেন? ওই হ্যালো, তুমি আমাকে গ্রুপে নিচ্ছিলে না কেন?
হ্যাঁ জান, আমি একটু ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম।
তো কি হয়েছে, আমাকে কি গ্রুপে নেওয়া যায় না?
জান সরি, প্লিজ আমাকে মাফ করে দাও।
ওকে, নেক্সট টাইম আর এমন হবে না তো?
না না, আর এমন হবে না, এই দেখো আমি কানে ধরছি।
তো যাই হোক, এত রাতে তুমি অনলাইনে কি করো?
এমনি আসছি, ভাল লাগতেছিল না আর ঘুম আসতেছিল না।
তো তুমি আমাকে কল দিতে পারতে।
Sorry please.
হয়েছে হয়েছে থাক, আর নাকামি করতে হবে না।
আচ্ছা জান, একটা কথা বলি।
হুম বলো।
আমার একটা ফ্রেন্ড আমাকে বারবার স্লো ডাকতেছে, আমি একটু ওর গ্রুপ থেকে আসি, তুমি একটু ওয়েট করো।
কতক্ষণ লাগবে?
উম দুই এক মিনিট।
ওকে ওকে, যাও তাড়াতাড়ি এসো।
ওকে, আচ্ছা, thank you.
উম, আরে ও তো গ্রুপ থেকে চলে গেল, ভাল লাগতেছে না। বন্ধু দেখা যায় অনলাইন, বন্ধুর গ্রুপে যাই। ওই বন্ধু, আরে কি ব্যাপার তুমি এখানে?
তুমি?
আরে কি ব্যাপার, তোমরা একে অপরকে আগে থেকে চেনো নাকি?
হ্যাঁ চিনি, খুব ভালো করে চিনি।
মানে?
আরে দোস্ত বাদ দে না, এমনি বললাম আর কি, আমার ফ্রেন্ড লিস্টে ও আগে থেকেই ছিল।
ও আচ্ছা, তো দোস্ত ওর সাথে পরিচয় হ, এটা তোর ভাবি।
ও আচ্ছা, কবে থেকে রিলেশনে গেলি বললেও তো না।
আরে কি বলবো দোস্ত, বলবো বলবো করে সময় পাচ্ছি না, আর তুই তো আগের মতো গেমেই আসস না, তাই আর কি বলা হয় নাই, সরি দোস্ত।
আচ্ছা it's okay.
তো তোরা যেহেতু আগে থেকে পরিচিত, তারপরও আমি আবার পরিচয় করায় দেই। ওই জান শোনো, এটা আমার বেস্ট ফ্রেন্ড, মানে কলিজার বন্ধু। আর দোস্ত তোরে আর কি বলবো, এটা তোর ভাবি হয় আর কি।
তো যাই হোক, আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা দোস্ত, তাহলে তোরা থাক, আমি যাই, আমি আর তোদের মাঝে কি কাবাবে হাড্ডি হবো।
আরে দূর থাক, সমস্যা নাই। আর থাকলে কি হবে, সমস্যা কি, কই যাবি তুই?
না রে দোস্ত, ভালো থাকিস, বাই বাই। আর অনেক রাত হয়েছে, আমি ঘুমিয়ে পড়বো।
আচ্ছা ঠিক আছে।
মেয়ে মানুষ। জি ভাবি বলেন।
জান জান, কথাটা তো শোনো, প্লিজ মাফ করে দাও, প্লিজ আমাকে মাফ করে দাও।
শোনো একটা কথা বলি, ভুলের ক্ষমা আছে কিন্তু বেইমানের না।